আপনারা দেখছেন নিউজ এ বাংলা, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব।
উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের অন্তর্গত বারাসাত কাজীপাড়া এলাকায় নিখোঁজ নাবালকের অস্বাভাবিক মৃত্যুর পর সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে শিশু অপহরণের গুজব ছড়ায়। আর এই গুজবের উপর ভিত্তি করে 19শে জুন উত্তর 24 পরগনা জেলার বারাসাত শ্রীনগর খোলা কাছারি রোড এলাকায় একজন মহিলা ও একজন পুরুষকে শিশু অপহরণকারী সন্দেহে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে স্থানীয় 13 জন ব্যক্তির ওপর। অভিযোগের উপর ভিত্তি করে মহামান্য আদালত 13 জনের মধ্যে চারজনকে 6 দিনের পুলিশি হেফাজত ও বাকি নয়জনকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। আজ দুপুর 2টো নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন বারাসাত জেলা আদালতের আইনজীবী এ জামান।
পাড়ায় যে নৃশংস একটা শিশুকে হত্যা করা হয়েছিল পরিকল্পনা মাফিক, সেই হত্যার জেরটা বারাসাতে একটা গুজব আকারে, মানে এর গুজব আকারে একটা গুজবের রূপ নেয়। এই রূপের কারণে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে সন্দেহভাজন অর্থাৎ অপরিচিত ব্যক্তিকে দেখা হচ্ছে এবং সেখানে মানে উত্তেজিত জনতা তাদেরকে তার পরিচয় জানার আগে তাদেরকে বেপরোয়াভাবে মারধর করছে এবং এই মারধরের শিকার হয়েছিল গত 19/6/2020 তারিখে ঠিক সেন্ট্রাল মডেল স্কুলের সামনে, যার ফলে এক ভদ্রমহিলা এবং এক ভদ্রলোক সে গুরুতরভাবে অসুস্থ এবং এই মুহূর্তে তারা বারাসাত হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বলা যেতে পারে। আর সাথে সাথে এই কেস কানেকশানে মোট 13 জন আসামিকে অ্যারেস্ট করেছিল বারাসাত থানার পুলিশ। বারাসাত থানার কেস নম্বর হচ্ছে 395/24, ডেটেড 19/6/2024, আন্ডার সেকশন 323, 325, 354, 307, 186, 188, 332, 333, 353, 506, 509 ও 34 ধারা। এছাড়া মানে সেকশন ছিল 3 PDPP Act। এই ধারায় এদের বিরুদ্ধে অভিযোগ আনা হয় এবং এদের মোট এই 13 জনের মধ্যে চারজনেরকে পিসি প্রেয়ার করে আইও। তার মধ্যে দোলন দাস, অয়ন সাহা, তাপস মালাকার এবং এছাড়া আরেকজন ছিল। মোট চারজনকে পিসি প্রেয়ার করে, 10 দিনের পিসি প্রেয়ার করে আইও। তার মধ্যে ছজন, মানে 6 দিনের অ্যালাউ হয়েছে, অর্থাৎ 6 দিনের পুলিশ হেফাজত এবং চারজনের জন্য, এবং বাকিগুলো তাদেরকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় মহামান্য চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বারাসাত।